ফেসবুকে পলিসি ইস্যু রিমুভ করতে গেলে কি কি অজানা তথ্য আমাদের জানতে হবে? কি আপনিও কি এরকম ক্যামেরার সামনে কথা বলতে হেজিটেট ফিল করেন, অকওয়ার্ড ফিল করেন? এরকম হওয়াটা স্বাভাবিক একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের। শুধু আপনার না, আমার সহ প্রতিটা নতুন ক্রিয়েটরদেরই কিন্তু ক্যামেরার সামনে আসলে যা যা তিনি মুখস্থ করেছেন বা যিনি স্ক্রিপ্ট তৈরি করেছেন বা যা যা কল্পনায় বা ব্রেনে নিয়ে কথা বলতে চায়, ক্যামেরার সামনে রেকর্ডটা স্টার্ট করে কথা বলতে গেলে আর সব কিছু বলতে পারে, কিন্তু সেই ভিডিও তৈরি করার কথাগুলো বা স্ক্রিপ্টগুলো ভুলে যায়। তো এরকমটা কেন হয়? এরকমটা হওয়াটা স্বাভাবিক, কারণ আপনি ক্যামেরার সামনে কথা বলতে অভ্যস্ত না, অথবা আপনার জড়তা কাজ করে বা আপনার বিভিন্ন ধরনের প্রবলেম থাকতে পারে, হিডেন প্রবলেম বা পারিবারিক প্রবলেম বা অনেক নয়েজ থাকতে পারে আশেপাশে, যার কারণে কিন্তু আপনার এই প্রবলেমগুলো হয়ে থাকে। তো আজকে আমি শিখাবো বা আজকে আপনাদের একটা টিপস দিব। টিপসটা আপনি সামনে রেখে কথা বললে কখনোই ক্যামেরার সামনে আপনার হেজিটেট ফিল হবে না বা অকওয়ার্ড ফিল করবেন না। তো হ্যালো বন্ধুরা, আমি আছি Md. Ariful Islam, আপনারা দেখতেছেন Allrounder Technology ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন মূল পয়েন্টে কথা বলা যাক। তো আমাদের এরকমটা হওয়ার কারণ, আমরা ক্যামেরার সামনে কথা বলতে লাগলে আমরা মনে করি আমাদের সামনে ক্যামেরা আছে। তো এটা আপনারা করবেন না। আমি জাস্ট একটা টেকনিক শেখাবো, এই একটা টেকনিকে আপনার জন্য এনাফ, কারণ এটা অবলম্বন করলে আপনার কখনোই হেজিটেট ফিল হবে না। আপনি যখন নতুন Content Creator হিসেবে জার্নিটা স্টার্ট করবেন, ইউটিউব চ্যানেল খুলতে পারেন বা ফেসবুক পেজ বা আইডিতে what ever, আপনি যেখানেই কাজ করেন না কেন, আপনার একটাই জিনিস মাথার মধ্যে কাজ করা লাগবে, সেটা হচ্ছে আপনি কখনোই ক্যামেরা সামনে আছে এটা মনেই করবেন না। আপনার যদি ফলোয়ার্স 5টা 10টা বা 100টা ফলোয়ার্স থাকে ফেসবুকে, আপনার ইউটিউব চ্যানেলও হতে পারে 100 200 500 সাবস্ক্রাইবার থাকতে পারে বা 10টা সাবস্ক্রাইবার থাকতে পারে, যে কোনো পরিমাণ সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স থাকুক না কেন, আপনি জাস্ট ওই ফলোয়ার্স বা সাবস্ক্রাইবারদের মনে করবেন আপনার সামনে আপনার ময়দানে সবাই আপনার কথা শুনতেছে বা একটা মাঠের মধ্যে আপনার কথা শুনতেছে, আপনি সেখানে স্পিচ দিচ্ছেন। আমরা যেমনটা অফলাইনে অথবা কোনো স্কুল কলেজ প্রতিষ্ঠানে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান বলেন বা যে কোনো বক্তব্য রাখলে কিন্তু আমরা এইভাবেই বক্তব্য রাখি যে সবাই আমাদের সামনে কথা শুনে আমরা তাদেরকে একটা কিছু শিখাই বা একটা কিছু জানাই বা একটা কিছু সম্পর্কে তাদের সামনে বক্তব্য দিই। ঠিক সেই টেকনিকটাই কিন্তু আপনার এই ভিডিও বানানোর ক্ষেত্রে ইউজ করতে পারেন। Let's say আমার 13,000 প্লাস সাবস্ক্রাইবার, আমি মনে করি যে আমি আমার 13,000-এর পরিবারের সামনে আমি কথা বলতেছি, কখনোই আমি এটা মনে করি না যে আমার সামনে ক্যামেরা। আমি যেহেতু অনেকদিন ধরে কাজ করি মোটামুটি, এই জন্য আমার একটা ফ্লুয়েন্টনেস চলে আসছে বা আমি সুন্দরভাবে কথা বলতে পারি ক্যামেরার সামনে বা আপনাদের সামনে। তারপরেও কিন্তু আমারও অনেক জায়গায় বাঁধে এবং অনেক অনেক জায়গায় কাট করতে হয়, অনেক জায়গায় ক্লিপ ভুল হয়ে যায়, সেগুলো ক্লিপ ভুলগুলো কিন্তু আমাদের সংশোধন করতে হয়। তো অনেকেই কিন্তু এখান থেকে গিভ আপ করে দেয় যে আমি ক্যামেরার সামনে তো কথা বলতে পারি না, তো আমার ভিডিওকে দেখবে না, আমার ভিডিওটা সুন্দর হবে না, আমার ভিডিওটা কথা বলতে লাগলে তোতলামি হবে, বেঁধে বেঁধে যাবে। তো দেখেন, আপনার তোতলামি শুধু আপনার না, আমারও হয়। তো সেই ক্লিপগুলো কেটে কেটে আমরা এডিটের মাধ্যমে সেগুলো ঠিক করি বা ফিক্স করি। আপনিও যদি একটা ক্রিয়েটর হিসাবে এই সিম্পল এই সমস্যাটা সমাধান না করতে পারেন, তাহলে আপনি তো এই মাঠে টিকে থাকতে পারবেন না। আপনার এই মাঠে টিকে থাকতে হলে আপনার অবশ্যই ধৈর্যটা মেইন ফ্যাক্টর হিসেবে কাজ করবে এবং বাদবাকি যে আনুষঙ্গিক জিনিসপত্রগুলো আছে সেগুলো আপনার কাজ করে যেতে হবে এবং কাজের মাধ্যমে আপনার সেগুলো দক্ষতা অর্জন করতে হবে। তাহলে কিন্তু আপনি একজন ফেসবুকে সফল Content Creator বা ইউটিউবে সফল Content Creator হিসেবে যাত্রা শুরু করতে পারবেন। তা আসলে আমি এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে আপনারা ক্যামেরার সামনে কথা বলেন। অনেকে বলে আয়নার সামনে কথা বলে আপনার মুখের জড়তা কাটান। তো আমি বেস্ট প্র্যাকটিস মনে করি যে আয়নার থেকে আপনি ক্যামেরাটা যদি রেকর্ড অন করে কথা বলেন এবং সেখানে যদি আপনি ফ্লুয়েন্টলি কথা বলতে পারেন কোনো ধরনের বাধা বিপত্তি ছাড়া, তাহলে আপনি যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে আপনি কথা বলবেন, আপনার কোনো ধরনের লজ্জা শরম বা দ্বিধাদ্বন্দ্ব কাজ করবে না। সো I think আপনারা বুঝে গেছেন যে আমি কি মেসেজটা দিতে চাচ্ছি। আমার চ্যানেল বা ফেসবুক পেজে বেশিরভাগই ক্রিয়েটররা যেহেতু থাকেন, তো আমাকে ক্রিয়েটরদের নিয়েই কাজ করতে হয় বেশি। তো আপনারা যারা ক্রিয়েটর আছেন তারা অবশ্যই আপনার স্বপ্নটাকে পূরণ করার জন্য আপনার কাজটা করে যান, আর বাকিটা ভাগ্যের উপর ছেড়ে দেন। বাট আপনার কাজটা করতে হবে। আপনি যদি কাজে ফাঁকি দিয়ে আপনি বলেন যে আমার তো কিছুই হচ্ছে না, আমার ফেসবুকে আমার ফলোয়ার্স এগোচ্ছে না, ইউটিউবে আমার সাবস্ক্রাইবার এগোচ্ছে না, ইউটিউবে মনিটাইজেশন পাচ্ছি না, ফেসবুকে content monetization পাচ্ছি না, তো দেখেন আপনি কিন্তু দুই একদিন কাজ করে, দুই এক মাস কাজ করে, 6 মাস কাজ করে এগুলো পাবেন না, কখনোই পসিবল না। হ্যাঁ, আপনার যদি খুবই লাক ফেভার করে সেটা আলাদা হিসাব, বাট আপনার সচরাচর নর্মালি কাজ করলে কিন্তু খুব দ্রুত আপনার সফলতার মুখ দেখবেন না। হয়তোবা মনিটাইজেশন পাবেন, পাওয়ার পরে কিন্তু আপনার পেমেন্টটা পকেট পর্যন্ত আনা এটা কিন্তু অনেক বড় একটা দায়িত্ব এবং এটা কিন্তু অনেক দিন ধরে কাজ করতে হয়। আপনার মনিটাইজেশন পাওয়া একটা সিম্পল বিষয় আমি মনে করি, যেহেতু আমি ইউটিউবে মনিটাইজেশন পেয়েছি। মনিটাইজেশন কোনো ফ্যাক্ট না, আপনি এই ভিডিও রেগুলার আপলোড করতেছেন কিনা, কোয়ালিটিফুল ভিডিও দিচ্ছেন কিনা, মানুষকে কি আপনি আউটপুট দিচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে। আপনি যদি একদিন কাজ করে দুই দিন কাজ করে ফেলে রাখেন চ্যানেলটা বা পেজটা, তো সেটা ডাউন হবে। সব ক্ষেত্রে আপডেট থাকতে হবে, পোস্ট শেয়ার করতে হবে, ভিডিও দিতে হবে, লেখা পোস্ট করতে হবে, ছবি পোস্ট করতে হবে, যে কোনো কিছু যা যা অপশন রাখছে লাইভ করতে হবে, ফেসবুক এবং ইউটিউব যা যা অপশন রেখেছে সেগুলো নিয়ে কিন্তু কাজ করতে হবে। এবং সেগুলো কাজ করতে করতে ইউটিউব বা ফেসবুক বুঝবে যে হ্যাঁ, আপনি সেই প্ল্যাটফর্মগুলো নিয়ে অনেক সিরিয়াস, তাদের প্ল্যাটফর্মে অনেক ভালোভাবে কাজ করতেছেন, সেক্ষেত্রে আপনার ইনকামও হবে এবং সেই প্ল্যাটফর্মগুলো আপনাকে সুন্দরভাবে মানুষের সামনে প্রদর্শন করবে এবং আপনার চ্যানেল বা পেজটাকে আরো গ্রো করার ক্ষেত্রে তারা সাহায্য করবে বা এই অ্যালগরিদম বুঝে যাবে যে হ্যাঁ, আপনি একটা সিরিয়াস Content Creator. সো আপনারা যারা নতুন Content Creator আছেন তারা অবশ্যই ক্যামেরার সামনে এসে কথা বলবেন, কারণ ফেসবুক বা ইউটিউব বা আপনি একটা সাধারণ মানুষ মনে করেন তো কেউ আড়ালে থেকে কথা বলে একটা ভিডিও রেকর্ড করে সেখানে অন্য কিছু লাগিয়ে জাস্ট ভয়েসটা দিয়েছে, আপনি কি সেটা বিশ্বাস করবেন? নাকি যে সরাসরি ক্যামেরার সামনে এসে তার বচন ভঙ্গি দিয়ে আপনাকে বোঝাচ্ছে এবং সেই বোঝানোর মধ্যে কিছুটা সত্যতা লুকায়িত আছে, সেটাকে বেশি আপনার প্রাধান্য দিবেন, নাকি যে আড়ালে থেকে জাস্ট ভয়েসটা দিছে এবং ভিডিওতে সামনে যে কোনো কিছু লাগিয়ে দিচ্ছে, ইমেজ বা ব্যাকগ্রাউন্ড ভিডিও, নাকি সেটাকে আপনি বেশি প্রাধান্য দেবেন? অবশ্যই আপনি যে সামনে এসে সরাসরি রিয়েল পার্সন যে এসে কথা বলছে তারটাই আপনি বেশি প্রাধান্য দেবেন। এটাই বাস্তবতা এবং এটাই আসলে কাজ করে এবং এটাই আপনার পার্সোনাল ব্র্যান্ডিং তৈরি করতে অনেকটাই সহায়ক হিসাবে কাজ করবে। সো আপনারা যারা নতুন ক্রিয়েটর আছেন, নতুন যারা ফেসবুক নিয়ে কাজ করতে যাচ্ছেন বা আপনার কোনো ফ্রেন্ড সার্কেল কাজ করবে ভাবতেছে, কিন্তু এই লজ্জা শরম বা হেজিটেটেড কারণে কাজ করতে পারতেছে না, শুরু করতে পারতেছে না, দেখেন আপনার ইকুইপমেন্ট বলতে কিছুই লাগবে না, জাস্ট আপনার একটা কম দামি একটা মাইক্রোফোন হইতে পারে, সেটা বোয়া বাই M1 একটা খুবই সস্তা মাইক্রোফোন, বাট কোয়ালিটি খুবই ভালো, তার যুক্ত, সেটা আপনি কিনে নিতে পারেন, 600-700 টাকা লাগতে পারে আমাদের বাংলাদেশের টাকা হিসাবে। এবং আপনার যদি তার খুব বিরক্ত লাগে তাহলে আপনি একটা ওয়্যারলেস মাইক্রোফোন কিনে নিতে পারেন, সেটা 1500 টাকাতে বা 2000 টাকার মধ্যেই হয়ে যাবে। জাস্ট আপনার স্মার্টফোনে কানেক্ট করে সেটা দিয়ে আপনি ভয়েস রেকর্ড করতে পারেন বা ক্যামেরার সামনে সরাসরি রেকর্ডিং করতে পারেন। দেখেন আমি যে মাইক্রোফোনটা ইউজ করতেছি সেটাও কিন্তু 1200 বা 1300 টাকার দাম নিয়েছিল, বাট আমি যে সাউন্ডটা পাচ্ছি আমি স্যাটিসফাইড। তো আমার ইকুইপমেন্ট বলতে জাস্ট একটা স্মার্টফোন আর একটা মাইক্রোফোন, আর কিছুই না। আপনি আস্তে আস্তে আপডেট করবেন, আপনার যত দিন যাবে, আপনার যত আর্নিং শুরু হবে, আপনি নিজেই আপডেট করে ফেলবেন, এটা কাউকে বলতে হবে না। বাট আপনার ভিডিও বানাতে হবে, ভিডিও আপলোড করতে হবে, মানুষকে কিছু শেখাতে হবে এবং মানুষ যাতে আপনার দ্বারা উপকৃত হয় এবং সে যেন সবসময় আপনাকে মনে করে যে আমি ওই ভাইয়ের দ্বারা বা আমি ওই আপুর দ্বারা এই কাজটা শিখতে পেরেছি বা আমি তার এই মোটিভেশন দ্বারা আমার অনেক হেল্প হয়েছে। তো এরকম কিছু কাজ করেন যাতে মানুষ আপনাকে ভালো চোখে দেখে। তো সর্বোপরি একটা কথাই বলি, এই ভিডিওটা শেয়ার করে দেন যারা নতুন নতুন শুরু করতে চাচ্ছে বাট এই শরম লজ্জার কারণে করতে পারতেছে না, তাদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অথবা আপনি আপনার প্রোফাইলে বা যে কোনো জায়গায় শেয়ার করে রাখতে পারেন। এতে করে কখনো যদি আপনি ভুলে যান বা এই ভিডিওটা যদি আপনার সামনে আসে তখন কিন্তু আপনি একটা মোটিভেটেড ফিল করবেন। এবং এই একটা টিপস আমি শেখালাম যে সেটা হচ্ছে আপনি মনে করবেন যে ক্যামেরা আমার সামনে নাই, আমার সামনে মানুষজন আছে, বা যতগুলো আমার ফলোয়ার্স, ফ্যান ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার, ততগুলো মানুষের সামনে আমি কথা বলতেছি। যেমন আমার 13,000 মানুষের সামনে এখন আমি কথা বলতেছি, তো এই জন্য আমার কিন্তু কথাটা অতটা বাড়তেছে না, যাই টুকটাক দু একটা বাড়তেছে আমি ওটা কাট করে ঠিক করে নেব। বাট আপনার যদি 100টা কথার মধ্যে যদি 80টা বা 90টাই কথা বাঁধে বা 60টা কথা বাঁধে, তাহলে কিন্তু আপনি ভিডিও বানাতে বা এডিট করতে অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার। তো সেক্ষেত্রে আপনার 20% বা 30% ভুল হতেই পারে, বাট আপনার 70% বা 60% যেন আপনার ফ্লুয়েন্টলি কথাটা আপনি ডেলিভার করতে পারেন বা আপনি যেটা শিখাচ্ছেন সেটা যেন মানুষকে সুন্দরভাবে উপস্থাপনা করতে পারেন। তো আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে অলরেডি। তো আপনারা যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন অবশ্যই তারা বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চাচ্ছি বা কি মেসেজ দিতে চাচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও একবার মনে করে দিলাম, কারণ অনেকে ভিডিও দেখে বাট সাবস্ক্রাইব করে না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।